প্রযুক্তি এবং গবেষণার মান যত উন্নত হচ্ছে, ততই সাধারণ মানুষ সহ সকলের জীবনযাপন অত্যন্ত সহজতর হয়ে যাচ্ছে। আগে মৌসুম ছাড়া মৌসুমি ফল পাওয়া খুবই দুষ্কর ব্যাপার হয়ে যেত, কিন্তু আজ প্রযুক্তি এবং গবেষণার দ্বারা মৌসুম ছাড়াও বিভিন্ন রকমের মৌসুমি ফল পাওয়া যাচ্ছে। সেরকমই একটি মৌসুম ছাড়া মৌসুমি ফলের গাছ হচ্ছে আমরা গাছ। আজকে আমরা সেই আমড়া গাছের সাথে পরিচয় করিয়ে দিব। এই আমড়া গাছটির দিকে তাকালেই দেখা যায় একটি ডালের মধ্যে অনেকগুলো বড় বড় আমড়া ধরে আছে। আবার কোথাও দেখা যাচ্ছে তার থেকেও অনেক ছোট আমড়া ধরে আছে। আবার কোথাও আমরা দেখতে পাচ্ছি তারও ছোট আমড়া রয়েছে এবং একটি ডালের মধ্যে দেখতেছি কেবল শুধুমাত্র ফুল ধরে রয়েছে। এবং আমরা আরও ভালোভাবে লক্ষ্য করলাম সেখানে একটি ডালের মধ্যে কেবল একটি ফুলের কুচি বাইর হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এভাবেই এই আমড়া গাছটি যখন একটি খাওয়ার উপযোগী হয়ে উঠবে, তখন আরেকটি ডাল থেকে আমড়া পরিপক্ক হয়ে উঠবে। এভাবেই এই আমড়া গাছটি সারা বছর আমড়া দিয়ে থাকবে। সর্বশেষ আমরা বলতে পারি, এই উন্নত গবেষণা এবং প্রযুক্তি মানব জাতির জন্য একটি আশীর্বাদ স্বরূপ। এরকম বারো মাসে ফলন দেওয়া ফলের গাছ আপনিও লাগাতে পারেন আপনার বাড়ি কিংবা আঙ্গিনার মধ্যে। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি Mohammad Mahfuz, campus twenty four, Rangpur.